আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি দোয়াকে শ্রেষ্ঠ ইস্তেগফার বা সাইয়াদুল ইস্তেগফার বলে ঘোষণা করেছেন। আপনি কি জানেন যে ব্যক্তি এই দোয়াটি আন্তরিকভাবে পাঠ করবে আর সেদিন তার মৃত্যু হলে সে জান্নাতে যাবে? সুবহানাল্লাহ। এমন অলৌকিক দোয়াটি মুখস্থ করা কি আপনার জন্য জরুরি নয়? আপনি শুধু আমার সাথে মনোযোগ দিয়ে শুনুন এবং মনে মনে পুনরাবৃত্তি করুন। অতএব মনোযোগ দিলে ইনশাআল্লাহ খুব দ্রুতই মুখস্থ হয়ে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু ওয়া আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা, লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আবার আমরা পড়ি, কারণ বারংবার পড়লে ইনশাআল্লাহ আমাদের ভিতরে দ্রুত মুখস্থ হয়ে যাবে। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু ওয়া আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আমরা এখন আবার ছোট ছোট ভেঙে ভেঙে তারপরে পুনরায় একবার পড়ি। আল্লাহুম্মা আনতা রাব্বি, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা, লা ইলাহা ইল্লা আনতা, ইল্লা আনতা খালাকতানি, খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু মাস্তাতা'তু ওয়া আউযু বিকা ওয়া আউযু বিকা মিন শাররি মা মিন শাররি মা সানাতু সানাতু আবুউ লাকা আবুউ লাকা বিনি'মাতিকা বিনি'মাতিকা আলাইয়া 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 ওয়া আবুউ বিযামবি বিযামবি ফাগফির লি ফাগফির লি ফাইন্নাহু ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুব লা ইয়াগফিরুয যুনুব ইল্লা আনতা ইল্লা আনতা।
সাইয়াদুল ইস্তেগফারের অর্থ, হে আল্লাহ, আপনি আমার রব, আপনি ছাড়া আর কোনো ইলাহ নেই। আপনি আমাকে সৃষ্টি করেছেন এবং আমি আপনার বান্দা। আমি আমার সাধ্যমতো আপনার অঙ্গীকার ও প্রতিশ্রুতির উপর প্রতিষ্ঠিত আছি। আমি আমার কৃতকর্মের অনিষ্ট থেকে আপনার কাছে আশ্রয় চাই। আপনি আমাকে নিয়ামত দিয়েছেন, আমি তা অস্বীকার করছি না, আমি তা স্বীকার করছি এবং আমি আমার গুনাহের স্বীকৃতি দিচ্ছি। অতএব আপনি আমাকে ক্ষমা করে দিন, কারণ আপনি ছাড়া আর কেউ গুনাহ ক্ষমা করতে পারে না। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আপনি যদি মনোযোগ দিয়ে থাকেন তবে ইনশাআল্লাহ আপনার মুখস্থ হয়ে গিয়েছে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।